সুভা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি ছোট গল্প।
মাত্র।
তাহলে আমি কি বলছি, এই যে সুভা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই সুভা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি ছোট গল্প। তোমরা কারা কারা আছো যে এই গল্পটি আগে শুনেছো নাম? আহ তোমরা একটু আমাকে জানাও তো, আমরা আহ তোমরা এই গল্পটি সম্পর্কে আগে শুনেছো বা নাম জানো? আচ্ছা, একজন কমেন্টে লিখছো যে স্যার সুভা গল্পটি আহ শুনেছি কিন্তু পড়া হয়নি। আচ্ছা, তোমাদের আহ কেবলই যারা নবম নবম শ্রেণীতে উঠেছো, তোমাদের আহ পড়াশোনা কেবল শুরু হলো, জানুয়ারি মাস পেরিয়ে ফেব্রুয়ারি মাসে এসেছো, আর কিছুদিন পরেই আহ ক্লাস টেস্ট এবং হচ্ছে হলো অর্ধবার্ষিক পরীক্ষা এগুলো চলে আসবে। তো এই পরীক্ষায় ভালো করার জন্য কিন্তু আমাদের সুভা গল্প সহ আমাদের বইয়ে যেসব গল্প রয়েছে সবগুলো গল্পই ভালো করে পড়তে হবে এবং ভালো জানতে হবে। আমরা কিন্তু প্রথমেই তোমাদেরকে জানাই, আমরা তোমাদের নবম দশম শ্রেণীর কপোতাক্ষ নদ এই যে কবিতাটি রয়েছে, এই কবিতাটি নিয়ে আমাদের একটি ক্লাস সম্পন্ন হয়েছে। তোমরা যারা বা তোমাদের বন্ধুরা যারা আমাদের বাংলার যে কোর্সটি রয়েছে এখানে যারা এখনো এনরোল করোনি, এখনো ভর্তি হওনি, তোমরা তোমাদেরকে জানাও, তোমরা তোমাদের বন্ধুদেরকে নিয়ে আসো, কারণ আমাদের ক্লাসগুলো হবে অনেক ফান, অনেক মজার এবং আমরা অনেক কিছু শিখবো। তাহলে আমরা বলছি আমাদের আজকের আলোচনার বিষয় সুভা রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই যে আজকে শিখছি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা এই ছোট গল্পটি। তোমাদেরকে আগেই জানাই, রবীন্দ্রনাথ ঠাকুর তার যে বাংলা সাহিত্যের তার যে বিচরণ, তিনি কিন্তু বিশ্বকবি এবং আমাদের কবিগুরু হিসাবে পরিচিত। তাহলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার যে সাহিত্যিক যে জীবন, এই সাহিত্যিক জীবনে অনেক কিছু রচনা করেছেন। তিনি ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ সহ অনেক কিছু তিনি রচনা করেছেন। তিনি একাধারে সুরকার, গীতিকার এবং তিনি রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে আমরা যে জানি, রবীন্দ্রসঙ্গীতও উনি তার অনেক রচনা। তো সেখানে সুভা, এই সুভা যে ছোট গল্পটি রয়েছে, এটি একটি জনপ্রিয় এবং খুবই পরিচিত ছোট গল্প। সুভা গল্পটি তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে সুভা গল্প আমরা আমরা পড়তে যাব। আহ এই পড়ার জন্য আমাদের আহ কোথায় আসলাম?
আচ্ছা, এই যে সুভা গল্পটি রয়েছে, এই গল্পের মধ্যে আমরা চলে এসেছি। আমরা গল্পের শুরুতে বলেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বানানটি গুরুত্বপূর্ণ, এই বানানটি সম্পর্কে আমরা জেনেছি। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচিতি রয়েছে, এই পরিচিতি আমরা একটু শুনে আমাদের গল্পে চলে যাব। কিন্তু আমি তোমাদের এখনো শেখাইনি যে একটি গল্প কত সহজে কত সুন্দর করে পড়লে মনে থাকবে। কারণ তোমরা একটা জিনিস খেয়াল করো, আহ তোমরা একটি বিষয় খেয়াল করবে হয়তো। আচ্ছা, আহ এখন ঠিক আছে না, আর একটু বড় করবো। আচ্ছা আচ্ছা, আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে বাংলা আমরা তো প্রতিদিন পড়ি না, বা একটি গল্প আহ একদিন দুই দিন পড়লাম, গল্পটি পড়ার পর আর তার পরের দিনই কিন্তু গল্পটি আবার revision দেই না বা পড়ি না, বা দেখা যায় পরীক্ষার আগে একবারই গল্পটি পড়া হয় বা পরীক্ষার আগে একবার পড়তে যাই। তাহলে একটি গল্প পড়ে, মানে তোমাদের যে বাংলা বইয়ের গদ্য অংশ রয়েছে, এই গদ্য অংশের একটি গল্প পড়ে দীর্ঘদিন মনে রাখার জন্য কিভাবে আমরা নোট ডাউন করব, কিভাবে আমরা ছোট ছোট বিষয়গুলো নোট করে নিব, সেই বিষয়গুলো আমরা আজকে শিখবো, যাতে আমাদের গল্প পড়া এবং গল্প পড়ে মনে রাখা এবং সেই সাথে পরীক্ষায় আমাদের যে পরীক্ষাগুলো রয়েছে, বোর্ড পরীক্ষা সহ যে আমাদের স্কুলের পরীক্ষাগুলো রয়েছে, সেখানে যাতে আমরা ভালো করতে পারি। তাহলে আমরা এই গল্প পড়ার টেকনিক গুলো আস্তে আস্তে শিখবো। তাই তো আমি আমি আবারও বলছি, তোমরা একটু মনোযোগ দাও এবং আমাদের সাথে ক্লাসের সাথে থাকো। তাহলে আমার মনে হয় ক্লাস শেষে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং অনেক কিছু শিখতে পারবে। তাহলে আমরা আগে কবি পরিচিতিটা একটু আহ দেখে নেই, কারণ কবি পরিচিতি থেকেও প্রশ্ন আসে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো তোমরা, আমরা বলতেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে জন্মসাল রয়েছে, এই জন্মসাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো আটষট্টি সালে বাংলা পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন, আর ইংরেজি আঠারোশো একষট্টি সালে, আর উনি মৃত্যুবরণ করেন বাইশে শ্রাবণ আহ হচ্ছে তেরোশো আটচল্লিশ সালে, আর ইংরেজিতে চোদ্দশো একচল্লিশ সালে। মানে বয়সের বিবেচনায় এটা আশি বছর আহ প্রায় হয়। এই যে দেখো একষট্টি থেকে একচল্লিশ, এখানে আশি বছর হয়। তাহলে বাংলায় যেমন আশি বছর রয়েছে, ইংলিশে তো আশি বছর এভাবে লেখা আছে। তাহলে বারোশো আটষট্টি পঁচিশে বৈশাখ, আর ইংরেজিতে যদি আমি বলি তাহলে আঠারোশো একষট্টি সাতই মে, সাতই আগস্ট উনিশশো একচল্লিশ।
তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যুটি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের কি গুরুত্বপূর্ণ, যে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোন গ্রন্থ লিখে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন? এই গীতাঞ্জলি সং অফারিংস সংকলনের জন্য এশীয়দের মধ্যে প্রথম নোবেল উনি পান। আর উনি কি, উনি একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, যেটি আমি আমার লেকচারের শুরুতে বলেছি। আর ওনার অজস্র রচনা রয়েছে। এই যে অজস্র রচনা, এই অজস্র রচনার মধ্যে মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোরা ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, এগুলো হচ্ছে ওনার আহ কবিতার সংকলন। এর পাশাপাশি উনি গল্পগুচ্ছ নামে গল্পের একটি সংকলন লিখেছেন। এর পাশাপাশি উনি আহ উপন্যাস এগুলো রচনা করেছেন এবং নাটক রচনা করেছেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিন্তু আমাদের জানতেই হয়, আমাদের জানতেই হবে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের পড়া কিন্তু আমরা একদম ছোটবেলা হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই যে আহ কবিতাটি রয়েছে, এই ছড়াটি রয়েছে, এই ছড়া থেকে কিন্তু আমি ছোটবেলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই ছোটবেলা থেকে পড়তে পড়তে আমরা কিন্তু আজ নবম দশম শ্রেণীতে চলে এসেছি। সিক্স থেকে আমরা তার গল্প, তার কবিতা পড়ছি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখক পরিচিতি রয়েছে, এই লেখক পরিচিতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন চলে আসো গল্পে। তাহলে আজকে আমাদের গল্প পড়ার বিষয় হচ্ছে সুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত খুবই জনপ্রিয় একটি ছোট গল্প। গল্প পড়ার দিকে এগুলাম। আমরা এখন রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানলাম, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, উনি উনি বিশ্বকবি, ওনার অজস্র রচনা, এই অজস্র রচনার মধ্যে আমরা আমাদের পাঠ্যসূচি আজকের সুভা যে আহ ছোট গল্পটি রয়েছে তা নিয়ে এসেছি। তাহলে নবম দশম শ্রেণীর, আমি আবারও বলছি, সুভা এই যে ছোট গল্পটি রয়েছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসো আজকের আহ পড়ায়। তাহলে আজকের পড়ায় আমরা কিভাবে গল্পটি পড়বো, এখন আমি তোমাদেরকে এই ছোট ছোট ট্রিক্স গুলো একটু জানিয়ে দিই। তোমরা আমাকে বলো যে যখন আমরা ছোট গল্প পড়ি, ছোট গল্প কিছুদিন পর তো পুরো গল্পটা ভুলে যাই, তাহলে স্যার কিভাবে পড়বো? তাহলে এর উত্তরটা হচ্ছে, গল্প যখন আমি পড়বো তখন কিন্তু আমি গল্পের সাথে সাথে গুরুত্বপূর্ণ লাইনগুলো, গুরুত্বপূর্ণ শব্দগুলো দাগিয়ে রাখবো, হাইলাইটার দিয়ে হাইলাইট করব অথবা রঙিন কলম দিয়ে দাগিয়ে রাখবো। কেন এটা করব স্যার? এটা করার কারণটা হচ্ছে, আমি কিন্তু গল্প পড়ার পর আবার পরের দিনই পড়ি না। এই যে কয়েক মাস পর গল্প পড়ি আমরা, তখন আমি যেগুলো দাগিয়ে রাখবো, এই দাগিয়ে রাখা পড়াগুলো কিন্তু আমাদের কাজে আসবে। আর এর পাশাপাশি দাগিয়ে রাখলে একটা বিষয় তোমরা অনুভব করতে পারবে যে না, আমি তো গল্পটা পড়েছি, এখন একটু ভুলে গেছি, কিন্তু গুরুত্বপূর্ণ লাইনগুলো দাগানো আছে, আমি অবশ্যই তাহলে এমসিকিউ পারবো। আমাদের কিন্তু এই যে গল্প এত কষ্ট করে পড়া, আমরা যে তোমাদের জন্য এই পড়াগুলো, এই লিসন গুলো নিয়ে এসেছি, এই পাঠগুলো নিয়ে এসেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমরা অনেক ভালো শিখবে, অনেক ভালো শিখে পরীক্ষা অনেক ভালো করবে। তোমরা আমাদের কোর্সে এনরোল হয়েছো, অনেক কিছু শিখছো কিন্তু তুমি পরীক্ষায় ভালো করতে পারতেছো না, তাহলে কিন্তু ভালো শেখাটা হলো না, এর কোনো মূল্য থাকলো না। তাহলে আমি যেটা বলছি যে কিভাবে আমরা বাংলা যে গল্প রয়েছে এগুলো পড়বো। বাংলা গল্প পড়ার জন্য আমরা প্রথমেই যেটি যেটি করব সেটি হলো, এই গল্পে অনেক শব্দ রয়েছে যেগুলো আমরা জানি না। আমি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা বলার সময় একটি শব্দ ব্যবহার করেছি। আমি আমি বলেছি যে অজস্র রচনা। এই যে অজস্র রচনা, এইভাবে শব্দ প্রয়োগ করা, আমাদের কিন্তু বাংলায় ভালো নাম্বার তোলার জন্য বইয়ের ভাষায় লেখার কিন্তু প্রবণতাটা আনতে হবে। আমি যদি বইয়ের ভাষায় লিখতে পারি তাহলে কিন্তু স্যার মনে করবে যে না, স্টুডেন্ট পড়েছে এবং সে অনেক ভালো বুঝে, ভালো জানে, সেক্ষেত্রে কিন্তু ভালো নাম্বার তোলা সম্ভব। তাহলে আমাদের যে সুভা এই ছোট গল্পটি রয়েছে, আমি কিভাবে পড়বো, আমার টেকনিক গুলো কি? আমার টেকনিক হচ্ছে প্রথমেই আমি গল্পের যে শব্দগুলো, শব্দার্থগুলো আমি আগে কখনো শুনিনি বা আগে কখনো দেখিনি, সেগুলো একবার দেখে নিব। কেন দেখবো স্যার? কারণ এই শব্দগুলো যদি আমি দেখি তাহলে একবার কিন্তু অপরিচিত শব্দগুলো আমার দেখা হলো। আর আমি যখন গল্প পড়তে আসব, গল্প পড়ার পাশাপাশি ওই শব্দগুলো আমি ভালো জানতে পারবো। তাহলে গল্প পড়ার সময় আমার কাছে অপরিচিত লাগবে না ওই শব্দগুলো। তাহলে আমরা